হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আচ্ছা গাইস, আমাদের কিন্তু র্যাঙ্ক ডাউন হয়ে গেছে, মানে নতুন সিজন শুরু হয়েছে বিয়ারে। তো চলো গাইস, আজকে আমরা br rank gameplay করব। তো আমি অনেকদিন ধরে খেলিনি, তোমার মনে করো হচ্ছে 4-5 দিন বা প্রায় এক সপ্তাহ গাইস, এক সপ্তাহেরও বেশি হবে আমি gameplay মানে game খেলাইনি বললেই চলে। জাস্ট খালি কয়েকটা ভিডিও বানানোর জন্য ঢুকছিলাম, আর খুব একটা gameplay করা হয়নি। তো চলো আজকে দেখি। আমি দেখো গাইস, আমি কিন্তু এখনো তোমার হচ্ছে ক্রেডিট টেডিট সব জিরো হয়ে আছে, মানে একটা ম্যাচও খেলাইনি এই র্যাঙ্ক ডাউন হওয়ার পর আজকে প্রথম। আচ্ছা ক্রেডিট কেমনে দেখে গাইস, এগুলো তো ভুলে গেছি, game না খেললে গাইস এগুলা হয় না। আচ্ছা দাঁড়াও, আচ্ছা ওটা বাদ দাও নাকি এটা এভাবে দেখা যায়, কিভাবে দেখা যায়? আচ্ছা গাইস ওটা বাদ দাও। তো চলো আমরা হচ্ছে gameplay স্টার্ট করি। আমি খুব একটা জানি না কোথেকে যে দেখে, আচ্ছা পরে দেখাবো না, জানা দেখাবো না। তো গাইস চলো আমরা স্টার্ট দিচ্ছি br rank. অলরেডি আমরা হচ্ছে হাসি করতে হতে আসি হচ্ছে তোমার ডায়মন্ড 3 স্টার। ওকে তো গাইস বলো কয়দিনে আমি হিরো করবো, আজকে না কালকে না পরশুদিন? আজকে তোমার মনে হচ্ছে, আজকে তোমার মনে করো কয় তারিখ? ওয়েট, 2 তারিখ, 2 তারিখ গাইস। তো আজকে হচ্ছে তোমাদের মনে 2 তারিখ। তো 2 তারিখে মনে করো আজকে কয়টা বাজে, রাত 10টা পার হয়ে গেছে, 11টার কাছাকাছি। তো <clears throat> তোমরা বলো যে আজকে ভিডিওটা রেকর্ড করতেছি, মনে করো কালকের মধ্যে সকালের মধ্যে তোমরা ভিডিওটা পাই যাবো। তো তোমরা বলো যে কয়দিনে আমি হিরোকে উঠবো গাইস, তোমরা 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 আমারে কমেন্ট করে কও। তো let's go guys, আমি স্কোয়াড স্টার দিচ্ছি কারণ গাইস তোমরা জানো যে হচ্ছে সোলোতে খেলালে মনে করো খুব একটা সার্ভাইভ করা যায়, করতে করতে মনে করো শেষ পর্যন্ত টিকে থাকা যায়। কিন্তু গাইস স্কোয়াডে খেলায় মজা আলাদা, বুঝছো? না থাকে হচ্ছে তোমার মরার টেনশন, টিমমেটের উপর ছাড়ে দিই, হ্যাঁ রিভাইভ দিয়ে দিবে সুন্দর। তো তোমার হচ্ছে টেনশন ছাড়া একদম এনিমির উপরে ডাইরেক্ট রাশ, কোনো কথা নাই গাইস। স্কোয়াডে খেলালে ডাইরেক্ট রাশ, এনিমি দেখা মাত্র রাশ। তো চলো গাইস আমরা অলরেডি নামতেছি, আমার কাছে নেই গাইস, আমার ফোনের কি হইছে, আমার 4 নম্বরে নামাইছে, এত স্লো আমার ফোন, নেটও খারাপ নাকি?
ভাই এই যে ওই ভাই এই যে এই পাশ দিয়ে চলে আসেন, এই পাশ দিয়ে উপর থেকে আমরা নিচের দিকে আসবো।
পিন তো 17-18 ঠিকই আছে। তো আমাদের তবুও 4 নম্বরে দিচ্ছে, লিডার আমি পাইনি। তো আমাদের 3 নম্বর ভাই আমাদের নামাইছে হচ্ছে তোমার সেন্তানাতে, ও সরি সেন্তোসাতে। ওকে তো let's go guys, এই জায়গায় খুব একটা লুট পাওয়া যাবে মনটা তো কয় না গাইস। এদিকেও এনিমি, আমাদের কোন চিপায় না, আমাদের এদিকে বলে এনিমি। Let's go guys, আমি ডাউনলোড একটা পাইছি, ওটার আগে মারে এসে চলো। বাতিজা কোথায় তুমি? বেশি পাকনামি করাটা ঠিক হবে না, আমি 2 দিন ধরে খেলাই নেই। ও হেডে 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 গাইস হেডে, আমার নেট কি খারাপ নেই? আমি দেখি যে 8 নাম্বার মারতেছে, উকম ভাঙে না বলো। ওয়াও let's go guys, প্রথম কিলটা এই সে লেভেলে। আশেপাশে এনিমি আমার টিমমেটের। ওকে কারণ চিল। প্রথম কিলটা কিন্তু আমি সেই লেভেলে মানে খুব মারছি আর কি, একবারে পুরো হেডে মারলাম। তো প্রথমটা তো শুরুতে ভালো হলো, দেখি অনেকদিন ধরে খেলা নিয়ে হাতের অবস্থা খারাপ।
পাশাপাশি তো বুঝাই পারছো 7-8 দিন কি কম জিনিস না, 2 দিন না খেলালে গাইস গেমের অবস্থা বারোটা বাজে যায়, মানে হাতের অবস্থা আর কি, game খেলাতে পারি না। সেদিকে 7 দিন ধরে খেলাই দিই গাইস। তো let's go, আমরা অলরেডি একটা কিল করে ফেলেছি গাইস। আচ্ছা ডাবল হুকে চালাবো নি আজকে। ও গাইস তোমাদের একটা কথা বলাতে ভুলে গেছিলাম, তোমার হচ্ছে এসিটি আছে না, এসিটি পাওয়ার বাড়াই দিছে। এসিটি আর হচ্ছে তোমার কি বলে এসিটি বিজন দেখলাম বোধ হয়, বিজন এসিটি দুইটার পাওয়ার, এসিটি পাওয়ার তো আগে বাড়াই দিছে গাইস। তোমাদেরকে দেখাইছিলাম, বলছিলাম বোধহয় কোনো একটা ভিডিওতে যে এসিটি দুইটা তিনটা মারলে শিওর থাকো ওটা এনিমি না হয়ে গেছে। আর যদি সাইলেন্সার লাগাও গাইস, মানে এসিটি কিন্তু প্লেয়ারগুলো এবার ধুমায় চালাইছে। হ্যাঁ এরকম গান কেউ চালায়নি, আমারই দেখা পাইছে আমি মরে গেলাম গাইস। এই গ্লোয়ালটা টাইম মতো পড়ে নাই কিরে, আমার টিমমেট নাই একটা। ওয়াও ওয়াও ব্রাদার্স ওয়াও, এটা একটা সমস্যা গাইস। মনে করো হচ্ছে তোমার কি বলে স্কোয়াডের যে Random প্লেয়ারের সাথে খেলাও, হ্যাঁ তোমারে সাপোর্ট তো দিবে না, মানে মানে বুঝি না আর কি, মানে ওদের সাথে খুব একটা ইয়া কেমিস্ট্রি জমে না বুঝছো।
I need equipment.
তো আমি রাশ করতেছি ওরা সাপোর্ট দিবে, বা আমি কখন রাশ করতে ওরা আমাদেরকে বুঝে না, আমিও ওদেরকে বুঝি না, যাই হোক ওই জন্য খুব একটা হয় না। তো আমি এটা চাচ্ছি একটা স্কোয়াড বানাইতে, কিন্তু বুঝতে পারছো আমার ফ্রেন্ডগুলো যেগুলো ওগুলো হচ্ছে তোমার মানে আমিও খুব একটা টাইম পাই না, ওরাও টাইম পায় না, হয় না আর কি। তো তোমরা যারা যদি মনে করো পারো খেলাইতে ভালো আর কি, মানে আমার উপর ভরসা রাখো না, তোমরা যদি ভালো খেলাতে পারো, একা একটা স্কোয়াড মারার ক্ষমতা রাখো, আমার একটু ইউআইডিটা কমেন্টে জানাও, আমরা হচ্ছে একসঙ্গে খেলাতে পারি। কারণ আমার খুব একটা স্কোয়াড নাই, স্কোয়াড নাই বললে চলে, আমি একাই খেলাই, তো একটা স্কোয়াডের খুবই দরকার গাইস। দেখো মানে স্কোয়াড যদি থাকে মনে কর এই যে বড় বড় ইউটিউবাররা ভাই, ওরা স্কোয়াড মানে সেই স্কোয়াড, সেই লেভেলে গেম প্লে করে একসঙ্গে, আর তোমার হচ্ছে ভালোই ম্যাচ একবারে মানে দেখলেই বুঝবা আর কি। মানে ওরা এমন ভাবে গেম প্লে করে সবাই একসঙ্গে যে ওদের মারাই অসম্ভব হয়ে যায়, আর মারলে তোমার সাথে তো রিভাইট, মানে স্কোয়াড এটা থাকা খুবই দরকার আর কি। ইজিলি হচ্ছে তোমার গেট মাস্টার হিরো এগুলো পুশ করা যায়। তো গাইস যারা যারা খেলাতে ইচ্ছুক কমেন্টে একটু ইউআইডিটা দিয়ে যাও, ইউআইডি ভালো লাগলে আমি রিকোয়েস্ট পাঠাবো তোমাদেরকে, দেন কথা হবে, একসঙ্গে খেলা যাবে। তোমার একটা স্কোয়াড বানানোর ইচ্ছা, আবার তোমার মনে করো যে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব বাড়াবো আর কি, 1K 2K যদি হয় তাহলে মনে করো লাইভ স্ট্রিম করতে পারবো। তো লাইভ স্ট্রিম করতে পারলে তোমার কি হবে বলো দেখি। তো লাইভ স্ট্রিম করতে পারলে কাস্টম খেলাবো, দেন হচ্ছে মানে একে মানে চিনা যায় আর কি, সবার সাথে কথা হবে, তখন মনে করো একটা ভালো স্কোয়াডও বানানো যায় আর কি। বা তোমার মনে করো ভালো স্কোয়াড নাই, তোমার হচ্ছে তোমার আরো অনেক প্লেয়ার মনে করো চারজন তো একটা স্কোয়াড বানাইলে চারজনের বেশি তো আর খেলাও যায় না, বুঝছো? তো তোমরা যদি লাইভে 1K পূরণ করে দাও, লাইভ স্ট্রিমে মনে করো আমি গেলাম, বললাম যে ভাই তোমরা আসো, তো আমার হ্যাঁ চলো আমরা র্যাঙ্ক পুশ করি, তখন তোমরা র্যান্ডমলি আসলা, তো সবার সাথে খেলার সুযোগ হলো এই আর কি। তো গাইস যত দ্রুত সম্ভব আর কি 1K subscriber পূরণ করে দাও, তাহলে আমরা লাইভ স্ট্রিম করতে পারবো। তো এটাই আর কি বলার ছিল। তো চলো আমরা গেমে ফোকাস করি। ডাবল ফ্যাক্টর ওটা নিচ্ছে, এসিটি পাইলে এসিটি নিয়ে নিবো। হ্যাঁ এই জিনিসটা তো গাইস মারাত্মক, এই জিনিসটা যবে থেকে আসছে গাইস, আগে মেডকিটের অভাবে আমরা হ্যাঁ তোমার জোন পুশ করতে পারতাম না, আবার মেডকিট খুব একটা পাওয়া যেত না, মেডকিটের জন্য অনেক সময় আমি মরছি, এমন হয়েছে। আর এখন তোমার গাইস আচ্ছা চলো আমরা ইয়াটা করি, রিস্ক নেওয়া যাবে না, ডাবল ফ্যাক্টর শর্ট রেঞ্জ ছাড়া খেলা হয় না। একবার গাইস আমার তোমার হয়তো বা দেখো নাই, তখন হচ্ছে আমি ভিডিও বানাইতাম না। তো আমি একবার ডাবল ফ্যাক্টরে তোমার হচ্ছে রংপুর ডিভিশনে আসছিলাম, মানে কততে বোধ হয় দেখতে হবে, হয়তো বা 47-এ বোধহয় আসতে পারছিলাম। তারপরে গাইস মানে বেশি না গাইস, এক সপ্তাহ খেলাইছি খালি ডাবল ভেক্টর নিয়ে, তখন ডাবল ভেক্টর যে চালাইতাম এখনো চালাইতে পারবো ওই আর কি, শর্টে খেলা যায় না ওই জন্য ছাড়াইছি, কিন্তু লংয়ে হচ্ছে খেলার জন্য ডাবল ভেক্টর মানে শর্টে খেলা যায়, ভুল বললাম, লংয়ে খেলা যায় না ওই জন্য আর কি ছাড়াইছি। লংয়ে গানের জন্য তোমার হচ্ছে ডাবল ভেক্টর ছাড়িয়েছে, নাহলে এত পরিমাণে ডাবল ভেক্টর মার, মানে এনিমি সামনে আসলে যদি তুমি টিভি ধরবো এনিমি নক। আর ওই সময় বোধহয় ডাবল ভেক্টর পাওয়ারটা একটু বাড়ানো ছিল আর কি, এখন একটু কমায় দিছে। তো ওই আর কি পরে বাদ দিয়ে দিচ্ছি, খেলা হয় না। কিন্তু ইয়াতে আসছিলাম তোমার র্যাঙ্ক না কি বলে লিডার বোর্ডে আসছিলাম আর কি। তো তোমরাও ট্রাই করতে পারো বুঝছো, ডাউনলোডটারে ইজিলি হচ্ছে তোমার লিডার বোর্ডে আসা যায়। আর একটু ট্রাই করলে আমি মনে হয় বাংলাদেশ টপে চলে আসতে পারতাম। অলরেডি রংপুর ডিভিশন মনে করো হচ্ছে তোমার 47-এর মতো চলে আসলাম, 47 48 এরকম হবে। তো মাত্র এক সপ্তাহ আছে, বেশি দিন না, খালি এক সপ্তাহ খেলাইছি, তাতেই বলা হচ্ছে তোমার রংপুর ডিভিশনে চলে আসছি র্যাঙ্কে। তো তারপর ছাড়াইলাম, তারপর তো আর কি এখন এখন কোনো ডিভিশনে নেই, যাই হোক আর কি। ইদানিং গাইজ আমাদের উত্তরবঙ্গে এদিকে এত জ্বর সর্দি কাশি আমারও ধরছে আর কি, যাই হোক। তো let's go guys, আমরা আজ পিকেতে চলে আসছি। আর আমাদের খুব একটা লুডো ভালো নাই, তোমার ভেস্ট হেলমেট কিছু নাই। তো let's go, আমরা একটা এসিটি নেওয়া লাগবে। তো তখন তার আগে আমরা এ নিয়ে মারি। হ্যাঁ টিমমেট গুলো ভালো উঠছে, মারাইছে নাকি এনিমি কই আশেপাশে তো দেখায়। ওয়েট গাইস, আমরা আগে লুট করি, লুটে ফোকাস করি। কি রে, দুটা প্লেয়ার নক বলে আমার। এই দাঁড়াও দাঁড়াও ভাই, সবাই আগে না। এই এই ভাই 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 নো ভাই, এইটাই বিরক্ত লাগে গাইস, পিছন দিক দিয়ে মারা খায়।
ও সেরা সেরা ভাই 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 ভাই, তুমি মানে ম্যাচটা বাইর করে খালি রিভাইভ দাও আমারে, বাকিটা আমি যদি না দেখি আমি ইয়াতে ছিলাম না। গাইস আমি ভাবছি একটা এনিমি চারজন মিলে অলরেডি মারা দিছে, আমি যাই একটু হেল্প টেল্প করবো, হ্যান ত্যান।
তোমরা কুম্বালা মরলা।
কি হলো লাস্টে পুরো স্কোয়াড ওয়াইপ আউট। যাই হোক গাইস, এই ম্যাচটা হচ্ছে প্রথম ছিল, তো এটা রেকর্ড করলাম আর কি, তোমাকে দেখাই। তো খুব একটা ভালো gameplay করতে পারিনি, তোমাদের সাথে একটু বেশি কথা বলে ফেলেছি, গেমে ফোকাস করা মানে খুব একটা হয়নি। যাই হোক, তো সামনের ম্যাচটাতে অবশ্যই আমরা আরেকটা gameplay রেকর্ড করব, মানে এরপরে যে ম্যাচটা খেলাবো সেটাও রেকর্ড করবো। এন্ড দেখো ওই ম্যাচটাতে আমি ফুললি গেমে কনসেন্ট্রেট করবো আর কি, মানে গেম প্লে ফোকাস করবো, তো ওইটা আর কি ভালো করার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, অ্যান্ড তোমাদের সাথে কথা বললাম, ভালো লাগলো অনেকদিন পর আর কি। তো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে।